আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার আব্বু বাজার থেকে কিছু গলদা চিংড়ি কিনে এনেছে, সেগুলো আমি আজকে রান্না করব। তাই প্রথমেই ফ্রিজ থেকে কিছু গলদা চিংড়ি বের করে নিচ্ছি। এই দেখেন, গলদা চিংড়িগুলো খুব বড় ছিল, যা দেখেই বুঝতে পারছেন হয়তো। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আমার আম্মু এই দেখেন সবগুলো চিংড়ি বেছে নিয়েছে। আম্মু এইদিকে চিংড়ি মাছ বাছতে থাকুক, সেই পাশে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। এখন আদা রসুন জিরা বাটা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু ভেজে নেব। এখন স্বাদমতো লবণ, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং হলুদ দিয়ে ভালো করে মশলাটা পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি সবজিগুলো দেব। এই দেখেন, চিংড়ি মাছগুলো কষিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আশা করি। চিংড়ি মাছের সবজি হিসেবে আমি আলু, টমেটো দিয়ে দেব, সিম, ফুলকপি। এখন চিংড়ি মাছটা একটু দেখে নেব কেমন অবস্থা। এই দেখেন কত সুন্দর কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কত সুন্দর একটা কালার এসেছে। এখন সব কিছু সবজি দিয়ে দেব। প্রথমে আলু দিয়ে দিচ্ছি, এরপর সকল সবজি দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সবজিগুলো কষিয়ে নেব। এ দেখেন আমার সবজি কষানো শেষ। এবার টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে ভালো করে সব কিছু রান্না করে নেব। আমার তরকারিটা প্রায় রান্না করা শেষ। এখন কিছু ধনিয়া পাতা কুচি এবং আস্ত মরিচ দিয়ে দেব। এই দেখেন আমার তরকারি রান্না বলতে বলতে হয়ে এসেছে। যেমন কালার ঠিক তেমন খেতেও ছিল, খুবই মজা হয়েছিল, সবাই পছন্দ করেছে বাসায়। আপনারা অবশ্যই এভাবে বাসায় রান্না করে দেখবেন। আশা করি আপনাদের কাছে এভাবে চিংড়ি মাছ রান্নাটা ভালো লাগবে। রান্না যেহেতু শেষ, এবার খাবার পালা। তো এই দেখেন আমি চিংড়ি মাছটা নিয়ে খেতে বসেছি। আমি প্রথমে খেয়ে শুরু করছি, কেমন হয়েছে সবাইকে বলবো। তো খুব মজা হয়েছিল, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।